ভারতের মধ্যে সবচেয়ে বড় অত্যাচার চলছিল মুসলমানদের উপরে। ঠিক ওই মুহূর্তে চিশত থেকে, চিশত ইরানের নেশাপুর, চিশত থেকে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে আসলেন কোথায়? আজমির শরীফে। যেরকম সুবহানাল্লাহ। আজমির শরীফে তিনি আসলেন। ইসলাম প্রচার করার ক্ষেত্রে তার অবদান, যার ইসালে সওয়াব এখন সুলতানুল হিন্দ সম্রাট আওরঙ্গজেব প্রশ্ন করা হয়েছে যে ভারতবর্ষটা হিন্দ, হিন্দ মানে ভারতবর্ষ, এই ভারতবর্ষটা কে পরিচালনা করছে? তখন সম্রাট আওরঙ্গজেব তিনি বলছেন যে একজন আল্লাহর ওলি, তিনি হলেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি। নব্বই লক্ষ অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছেন। কেমনে? নব্বই লক্ষ কি একসাথে আসছে, না নব্বই লক্ষ ভক্তদের বাড়িতে তিনি গেছেন? তা কিন্তু নয়। তিনি আল্লাহর ওলি এমন, তার প্রচার প্রসার, তার নাম চতুর্দিকে ছড়াই পড়ল। তিনি এমন এক আল্লাহর ওলি। আজমিরে ঘটনা ঘটে গেল অনেক। আজমির, আজমির মানে আজ, আজ মানে আজকে, মীর মানে তুমি বাদশাহ, রাজা। তুমি যদি আজমিরে যাও, খাজা মঈনুদ্দিন চিশতির সাথে যদি তোমার সম্পর্ক হয়, তাহলে আজকে তুমি মীর হয়ে যাবে। কথা কন না, আজকেই তুমি কি হবে? মীর। মীর শব্দের অর্থ হচ্ছে তুমি সকলের নেতা হয়ে যাবে, সকলের শাসক হয়ে যাবে, এমন এক মহান ওলি। সুবহানাল্লাহ বলেন। আজমিরে যখন তিনি সেখানে গেলেন, আজমিরে যাওয়ার পরে সেখানে দেখলেন যে উজুর পানি এমন একটা সাগরে রাখা আছে, যে সাগরটার নাম হলো আনা সাগর। নাম কি? আমি আজমির গিয়েছি বহুবার, আমি তার মাজার জিয়ারত করেছি। আমি ভারতের কম এমন মাজার নাই যেটা যেখানে আমি যাইনি। এই জন্য আমি মাজার পূজারি না। নবীজি বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছি, কিন্তু এখন তোমাদের হুকুম দিলাম তোমরা কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। এই জন্য আমরা নবীর রওজা জিয়ারত করতে যাই, আমরা তার ওলিদের রওজা, তাদের মাজার আমরা জিয়ারত করতে যাই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি আনা সাগরের পাশে তাঁবু গেড়েছিলেন।
আনা সাগরের পাশে তাবু, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। পাশে যারা ব্রহ্মচারী মন্দির, আনা সাগরের পাশে যে ব্রহ্মচারীদের মন্দির ছিল, এই মন্দিরের ব্রাহ্মণ যারা, ব্রহ্মচারী যারা, তারা উজুর পানি নিতে দিবে না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি আনা সাগরের পাশে তিনি বসেছিলেন। তিনি ছিলেন নামাজি, তিনি ছিলেন ওলি আল্লাহ মানুষ। নামাজের ওয়াক্ত হয়ে গেল, তিনি তার খাদেমকে বললেন, খাদেম, ওই আনা সাগর থেকে এক বদনা পানি নিয়ে আস। ব্রহ্মচারীরা বলছে, না, পানি নিতে দিব না। ওনার কাছে ফিরে এসে বলছে, হুজুর পানি দিচ্ছে না। উনি বলেন যে একটা কাজ করো, এক বদনা পানি দাও, আর দরকার নাই, ওই এক বদনা পানি দিয়ে আমরা যতজন আছি উজু করব। সম্মানিত সুধী, আনা সাগরের মধ্যে এক বদনা পানি নিয়ে যখন উঠাইছে, তখন পুরা আনা সাগর একেবারে শুকাইয়া পানি শূন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কত বড় বুজুর্গ তিনি ছিলেন যে তার নির্দেশে খাদেম বদনা পাত্রটা পানিতে ঢুকাবার পরে উঠাইছে, সাথে সাথে সাগর পানি শূন্য হয়ে গেছে। চতুর্দিকে তার নাম পড়ে গেল, সবার কাছে তার পরিচয় আসা শুরু করলো। তিনি নিশ্চয়ই একজন শক্তিশালী পুরুষ। ওরা ওদের হাতিগুলো, কথা বলেন, হাতিগুলো এক জায়গায় এনে বসায় রাখছে, ওদের উটগুলোকে বসায় রাখছে। তারা বলছে যে এই খাজা মঈনুদ্দিন চিশতি এবং তার দলকে এখান থেকে উৎখাত করতে হবে। সম্মানিত সুধী, যে উৎখাত করতে হবে কি দিয়া? হাতি দিয়া। ওই যে পৃথিবীর মধ্যে যখন এই বোমা ছিল না, প্যাট্রিয়ট ছিল না, machine gun, Sten gun, rifle ছিল না, তখন পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী শক্তি ছিল সেটা হলো হাতি। যেমন সূরা ফিলের মধ্যে আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আব্রাহা বাদশা এই হাতির শক্তিটাকে ব্যবহার করেছিল কাবা ঘর ধ্বংসের জন্য। এই জন্য প্রাচীনকালে যার কাছে হাতি থাকতো সেই সবচেয়ে শক্তিশালী। তার অস্ত্রাগার হলো হাতি। হাতি থাকলে তার সাথে যুদ্ধে যাইত না। আছে না পাগলা হাতি, নাম শুনেছেন কিনা? হাতি নিয়ে এসে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির আস্তানা কি উড়াই দিল। ওরা এসে তাদের হাতিগুলোকে উঠানো শুরু করলো, উটগুলোকে উঠানো শুরু করলো। হাতিও উঠে না, উটও উঠে না।
ওরা দেখে অবাক হয়ে গেল, হাতির গায়ের চামড়া মাটির সাথে লেগে আছে, জ্যাম হয়ে আছে, এমন ভাবে আঠালো। আমরা যেমন ব্লুটুথ দিয়ে আমরা কোনো জিনিস যেমন আটকাই দেই, খুব শক্তিশালী আঠা, কত কন্যা, ঠিক অনুরূপ ভাবে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি কি বলেছেন, যার বলার কারণে উটগুলো আর উঠতে পারতেছে না, হাতিগুলো আর উঠতে পারতেছে না। তারা শেষ পর্যন্ত এসে বলছে যে হুজুর, এই হাতিগুলো তো প্রয়োজন রাষ্ট্রের কাজে, এই উটগুলো প্রয়োজন, আপনি একটু বলেন। তখন উনি বললেন, আল্লাহর হুকুমে উঠো, সবগুলো গা ঝাড়া দিয়ে উঠে গেল। এই খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন এমন এক ওলি, নব্বই লক্ষ অমুসলিম তার সম্পর্কে জানে যে আমাদের এই দিল্লি থেকে আজমির পর্যন্ত প্রায় এক হাজার কিলোমিটার দূর দীর্ঘ পথ। দিল্লি থেকে আজমির কাছে না, দিল্লি থেকে আমরা জয়পুরে যাই, জয়পুর থেকে আজমির, রাজস্থান। কথা বলেন, এই জায়গাটি পড়ছে কোথায়? রাজস্থানে পড়ছে। যারা গেছেন বা যাদের আইডিয়া আছে, আমি আমার ভাইদেরকে বলতেছি, খুব মনে রাখবেন, এই জায়গাটি ছিল পৃথ্বীরাজের পৃথ্বীরাজের শাসনের জায়গা। পৃথ্বীরাজ হযরতে মুসার যুগে যেমন ফেরাউন ছিল, হযরত ইব্রাহিমের যুগে যেমন নমরুদ ছিল, কথা বলেন, ঠিক অনুরূপভাবে পৃথিবীতে আল্লাহর ওলিরা যখন ইসলাম প্রচার করেন, তাদের সবচেয়ে বড় বাধা হয়েছিল এই সমস্ত রাজা বাদশারা। অতএব পৃথ্বীরাজ সে কোনো মতেই খাজা মঈনুদ্দিন চিশতিকে দিল্লিতে আসতে দিবে না। কথা বলুন, দিল্লিতে তাকে কোনো মতে আসতে দেবে না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি হুঁশিয়ার করে দিলেন, মোহাম্মদ ঘুরি, নাম শুনছেন কিনা? মোহাম্মদ কি ঘুরি, তিনি এই উপমহাদেশের প্রথম মাদ্রাসা স্থাপন করেছেন। এই উপমহাদেশের প্রথম মাদ্রাসা স্থাপন করেছেন কে? মোহাম্মদ ঘুরি। যে মুসলমানদের জন্য শিক্ষালয় মাদ্রাসা হওয়া দরকার। এই মোহাম্মদ ঘুরির সাথে পৃথ্বীরাজের তরাইনের যুদ্ধ হয়। জায়গাটার নাম কি? তরাইন। তরাইন, তরাইনের যুদ্ধ হয়। আমি একটু ইতিহাস বলি, আলেমদের কাছ থেকে তো আপনারা শোনেন আলোচনা। তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরির সাথে পৃথ্বীরাজের যুদ্ধ হয়।
পৃথ্বীরাজের যুদ্ধ হলে তখন মোহাম্মদ ঘুরির গায়ে হাত দিয়েছিল এই পৃথ্বীরাজ। এটা খাজা মঈনুদ্দিন চিশতি শুনে তাকে ধমক দিয়ে বলছেন যে আর যদি কোনোদিন কোনো মুসলমানের গায়ে হাত দাও, তাহলে কিন্তু আমার একজন সাগরেদ আছে দিল্লিতে, যার নাম হলো কুতুবউদ্দিন কাকি। নাম কি? কাকি। বুঝেন কারে কয় কাকি? কাকি কাকে বলে? কাকি মানে আমরা তো মনে করি বোধহয় কাক টাক ডাক দিছে এই জন্য কাকি, নাহলে কাকি এলাকা না। কাকি শব্দের অর্থ হচ্ছে রুটি। রুটি। কাকি শব্দের অর্থ কি? রুটি। তো হযরত কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তার পরিবারের মধ্যে যখন খাবার সময় আসতো, তখন আল্লাহর পক্ষ থেকে তার ঘরের চুলার উপরে এই রুটি এসে হাজির হয়ে যেত। আপনি আল্লাহর ওলিদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেন যে আপনার খাবার জন্য সে রেডি হয়ে আছে। আপনার খাবার জন্য সে রেডি নয়। আল্লাহর পক্ষ থেকে তার খাবার আসমান থেকে এসে যায়। কথা বুঝতে পারছেন? হযরত কুতুবউদ্দিন কাকি, হযরত কুতুবউদ্দিন কাকি, আমি তার মাজার জিয়ারত করছি কয়েকবার দিল্লিতে। কথা কয়, দিল্লিতে কুতুবউদ্দিন কাকি মেহরুল নামে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো মেহরুল। এই মেহরুল জায়গার মধ্যে কুতুবউদ্দিন কাকি বসবাস করতেন। খাজা মঈনুদ্দিন চিশতি যখন আজমির থেকে দিল্লি আসবেন, এক হাজার কিলোমিটার দূর, তখন প্রতিটি অঞ্চলে সবার কাছে এই বিষয়টা প্রচার হয়ে গেছিল যে এই সময়কালের সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি, যিনি দৃষ্টি দিলে হাতি মাটির সাথে মিশে যায়, সে হাতি আর উঠতে পারে না। কথা বলে, আনা সাগরের এক বদনা পানি, পুরা সাগরের পানি এক বদনার মধ্যে এসে গেছে, এমন একজন বুজুর্গ, তিনি এই পথ ধরে এই পথ ধরে তিনি দিল্লি আসবেন। উনি দিল্লি আসার সময় পৃথ্বীরাজ জানছিল, পৃথ্বীরাজ শুনতে পেয়েছিল যে উনি আসবেন। তো খাজা মঈনুদ্দিন চিশতি তিনি যখন আসা শুরু করলেন, তখন পৃথ্বীরাজ দিল্লির চতুর্দিকে ব্যারিকেড সৃষ্টি করলো পুরা। খুব ভালো মতো শোনেন, আমারও তো বলার সুযোগ হয় না। দিল্লিতে আসার পথে ব্যারিকেড সৃষ্টি করলেন, তার মানে আসতে দিবে না।
তখন আল্লাহর কুদরতি ক্ষমতায় খাজা মঈনুদ্দিন চিশতি আসতেছেন। এই পুরা দিল্লির পুরা অঞ্চল দুই তিনশো কিলোমিটার এই জায়গার মধ্যে প্রায় দশ হাত পর পর খাজা আজমিরির সুরত, তার রূপ নিয়ে এক একজন মানুষ দাঁড়ানো। কে ভিতরে ঢুকতেছে খাজা আজমিরি, এটা পৃথ্বীরাজের সৈন্যদের পক্ষে এটা নির্ণয় করা সম্ভব হয় নাই। সুবহানাল্লাহ বলুন। একই ব্যক্তি একই ব্যক্তি এট এ টাইমে হাজার হাজার দেহ নিয়ে, কথা বলেন, হাজার হাজার দেহ নিয়ে পুরা তারা আগমন করছেন। এখন একটা দেখলে আরেকটা, কোনো মতে তারা মিলাইতে পারে না কে খাজা আজমিরি। অতএব আজমির শরীফ থেকে হযরতে খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি দিল্লিতে এক হাজার কিলোমিটার পথ আসতে গিয়ে দুই পাশে যে লোকের ভিড় হয়েছিল, যারাই তাকে দেখেছে তারাই কলেমা পড়েছে। এই আসছেন আর দিল্লিতে থাকার পরে আবার চলে গেছেন কোথায়? আজমিরে। এই আসার যাওয়ার মধ্যেই নব্বই লক্ষ মানুষ তাকে দেখে কলেমা পড়ছে। আপনি কি বুঝতে পারছেন? আল্লাহর ওলিরা হলেন এমন, তাদের এক নজর দেখলে পরে চোখের গুনাহ মাফ হয়ে যায়। তাদের দৃষ্টিশক্তি এমন, যার দিকেই তার দৃষ্টি পড়েছে সেই কালেমা পড়ে ফেলছে। সেই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির উপরে আজকের আপনাদের এই মাহফিল। এই জন্য তাকে বলা হয়েছে সুলতানুল হিন্দ। তিনি পৃথ্বীরাজকে হুঙ্কার দিয়ে বলেছিলেন, পৃথ্বীরাজ, তুমি তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরির গায়ে তুমি হাত দিয়েছ, অতএব আমি তোমাকে সাবধান করে দিলাম, যদি আর একবার তুমি হাত দাও তাহলে দিল্লিতে আমার কুতুবউদ্দিন কাকি আমার সাগরেদ আছে, তার তরবারিতে তুমি টুকরা টুকরা হয়ে যাবে। দিল্লির সম্রাট, দিল্লির সম্রাট পৃথ্বীরাজ, যুদ্ধ শুরু হয়ে গেল কুতুবউদ্দিন কাকির সাথে, আর সেই যুদ্ধের মধ্যে সে টুকরো টুকরো হয়ে মারা গেল। কথা বলেন, সেই কুতুবউদ্দিন কাকি তিনি এমন একজন মহান ওলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা দিয়েছেন, তিনি হলেন খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির খলিফা। একদিকে যেমন দিল্লিতে কুতুবউদ্দিন কাকি, আরেকদিকে আগ্রার পাশে একটি দেশ, একটা জায়গা আছে, অঞ্চল আছে, যে জায়গাটার নাম হলো ফতেপুর সিকরি। নাম কি? ফতেপুর সিকরি। এই ফতেপুর সিকরিতে আল্লাহর একজন অলি বাস করতেন, যার নাম হলো সেলিম চিশতি। নাম কি? আমি তার মাজার জিয়ারত করেছি। সেলিম চিশতি। সেলিম চিশতি হলেন খাজা মঈনুদ্দিন চিশতির খলিফা। সেলিম চিশতি যেই যুগে, সেই যুগে সম্রাট আকবর, সম্রাট আকবর তিনি তার পূর্বপুরুষ। সম্রাট আকবরের পূর্বপুরুষ কে? বাবর, শাহজাহান। কথা বলেন, সম্রাট বাবর এবং শাহজাহান এরা তার পূর্বপুরুষ। আর সম্রাট বাবর, শাহজাহান এরা সবাই দরবেশ। অতএব এই সম্রাট আকবর সে কিন্তু দরবেশ ছিল, কিন্তু পরবর্তীতে নষ্ট হয়ে গেছে সে। তার জীবনে সে তিনটে বিয়ে করেছে। কয়টা? সম্রাট আকবর তিনটা। তার মধ্যে তার স্ত্রী হলো মানসিংহের বোন। কে? আপনি বলেন না কেন? মানসিংহের কি বোন? তার নাম হলো রানী যাদুবাই। রানী যাদুবাই মানসিংহের বোন। এ ছিল হিন্দু। এই জন্য সেলিম চিশতি তার এই সম্রাট আকবর যে জায়গায় সেলিম চিশতি, সেখানে তিনি তার এই স্ত্রীরা আসবে, অথবা যেখানে তিনি থাকেন সেখানে তিনি স্ত্রীর জন্য মন্দির বানাই দিয়েছেন সম্রাট আকবর। আর যে খ্রিস্টান ছিল তার জন্য গির্জা বানাই দিয়েছেন, আর যে স্ত্রী ছিল মুসলমান তার জন্য মসজিদ বানাই দিয়েছেন। একটা জায়গায় তিনটা জিনিস, মন্দিরও আছে, গির্জাও আছে, মসজিদও আছে। কথা বুঝেন নাই? সম্রাট আকবর উনি ছিলেন পীর ভক্ত, তার মানে সেলিম চিশতির তিনি মুরিদ ছিলেন। সম্রাট আকবরের কোনো সন্তান জন্ম নেয় না। শেষ পর্যন্ত ওনার সন্তান স্ত্রীর গর্ভে যখন আসলো তখন তিনি আশা করলেন যে আমার স্ত্রীর সন্তান আমার বাড়িতে যেন জন্ম না নেয়, এটা যেন পীরের বাড়িতে জন্ম নেয়।
কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। যেমন আমরা আমরা কোথাও একটু পরে বলি, যেমন হযরত হাসান হুসাইন নানার বাড়িতে জন্ম নিয়েছেন, আমার নবীজির ঘরে, যেখানে ওহী নাযিল হয়েছে, যেখানে নূরের আলো পড়েছে, বাইতুন নূর, বাইতুল ওয়াহি, ওহির ঘর, নূরের আলোতে আলোকিত ঘরে নানার বাড়িতে হযরত হাসান হুসাইন কি জন্ম নিয়েছেন। আমাদের দেশেও এই ধরনের বেশ কিছু মানুষ পাওয়া যাবে যে যারা নানার বাড়িতে কি নিয়েছে, জন্ম নিয়েছে। যেহেতু নানা মেয়েকে হাসপাতালে নিতে দেন নাই, নিজের বাড়িতে রেখে বাচ্চা প্রসবের সময় নিজের ঘরে রাখছেন যাতে মেয়েটা আদর পায়। সম্রাট আকবরের স্ত্রীর সন্তান হবে, সেই সন্তান জন্ম নিবে কোথায়? হাসপাতালে না নানার বাড়িতে? উনি বলছেন না, উনি সিদ্ধান্ত নিলেন যে আমার পীরের বাড়িতে জন্ম নিবে, যেহেতু পীরের বাড়ি হচ্ছে অলিয়া উলিয়াদের ঘর, আমার সন্তানটা যেন অলিয়া উলিয়া হয়। এগুলো জানা দরকার ভাইরা আমার। সম্রাট আকবর তার স্ত্রীকে পাঠিয়ে দিলেন পীরের বাড়িতে, তার ছেলে জন্ম নিল। এই ছেলেটার নাম নিয়ে স্ত্রীর সাথে তিনি কথা বললেন যে ছেলেটার নাম হবে কি। আপনার ইতিহাস খুলে দেখবেন স্ত্রী ভিন্ন নাম প্রস্তাব করছে, কিন্তু সম্রাট আকবর বলছেন যে না, আমার পীরের নামে তার নাম রাখবো। এই জন্য পীরের নামে সম্রাট আকবরের ছেলের নাম হচ্ছে সেলিম। নাম কি? সেলিম। তার পীরের নামও সেলিম আর নিজের ছেলেরও নাম কি? সেলিম। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি ইসলাম ধর্মকে এমনভাবে চতুর্দিকে প্রচার করলেন, তার খলিফারা এমনভাবে মানুষের মধ্যে ইসলামের দাওয়াত দিলেন যে তারা নিজের সন্তানদের পর্যন্ত পীরের নামে নামকরণ করত। কথা বুঝতে পারছেন ভাইরা আমার? কি রাত কি বারোটা বেজে গেল না? আহা, আমার তো কোনো খবর নেই। আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। খাজা মঈনুদ্দিন চিশতি হচ্ছেন সুলতানুল হিন্দ। তার ওখানে আটটা কবর আছে পাহাড়ের উপর। কয়টা? তার মধ্যে একটা কবর হচ্ছে, প্রত্যেকটা কবর হচ্ছে উত্তর দক্ষিণ, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা। আর একটা কবর হচ্ছে পশ্চিম দিকে মাথা, পূর্ব দিকে পা।
সম্রাট আওরঙ্গজেব তিনি তার দল নিয়ে মাটিটা খুঁড়ে কবরটাকে সোজা করে দিয়েছিলেন খাজা আজমিরির দরবারের পাশে। সব ঠিকঠাক করে দিলেন। একটা কবরের মাটি, একজন তার কবর হচ্ছে পশ্চিম দিকে মাথা আর পূর্ব দিকে পা, আর বাকিগুলোর উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে কি পা। তাহলে সব কবরে, আমাদের দেশে কবরস্থানে মানুষকে আমরা কবর দেই, মাথা থাকে উত্তরে, পা থাকে কি দক্ষিণে। সম্রাট আকবর তার লেবারদের নিয়ে ওই কবরটাকে ঘুরাই দিলেন, ঘুরাইয়া মাটি বসাই দিয়ে দরমুজ করে যখন তারা উঠলেন, কিছু পরে দেখা গেল যে কবর আবার ঘুরে পূর্ব পশ্চিম হয়ে গেছে। উনি পারেন নাই। স্বপ্ন যোগে ওখানে দেখানো হলো যে সম্রাট আওরঙ্গজেব, আপনি খবরদার আমার কবরে হাত দিয়েন না, এখানে আমার পীর আছে, ওই পীরের দিকে আমি মাথা করে আছি। সুবহানাল্লাহ। এ হলো একটা আধ্যাত্মিক জগতের বিষয়। এগুলো ওই সালাফি বলেন, নজদি বলেন, ওয়াহাবি বলেন, লামজাবি বলেন, এরা এগুলো মানবে না। কথা কন না, এরা এগুলো কি মানবে না। খাজা মঈনুদ্দিন চিশতির উপরে আপনারা আজকের এই আলোচনা, এই মাহফিল করেছেন, আমি আপনাদেরকে গ্রেটলি আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। ওরা আল্লাহর ওলিদেরকে পৃথিবীর থেকে মিশাই দিতে চায়। ওরা জানে না যে বাংলার মাটিতে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে। ওরা জানে না এই ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতির মতো সুলতানুল হিন্দ, হিন্দুস্তানের সুলতান বাদশাহ তিনি, এবং সম্রাট আওরঙ্গজেব স্বীকার করেছেন যে মরার পরও তিনি দিল্লি শাসন করতেছেন, মরার পরও তিনি গোটা ভারতবর্ষ শাসন করছেন। ওই সমালোচকদের কথা কানে আনা যাবে? সমালোচক কত কিছু করবে যে চিলে আপনার কান নিয়ে গেছে। এই সমাজলোক সমাজলোক সমালোচক যারা, তারা এমন এই সমালোচনা করতে করতে আপনি দেখবেন যে আমাদের বিশ টাকার তারাবিকে আট টাকাত বানাই দিচ্ছে, তিন রাকাত বেতেরকে সমালোচনা করে কত এক রাকাত বানাইছে। আপনারা এদের কথা শুনবেন? কারা ওলিদের দুশ্মন তাদের পরিচয় হলো যারা আট রাকাত কি পড়ে, তারাবি পড়ে, বিশ রাকাত পড়ে। এদের দেখেই বুঝবেন যে এরা আল্লাহর ওলিদেরকে মানে না। এরা হযরতে ওমরের মতো সাহাবীর আদর্শ মানে না। এদের শায়েখ হলো আলবানী, এদের শায়েখ হলো ইবনে তাইমিয়া। কথা বুঝতে পারছেন? অথচ হযরতে উমর তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে বিশ টাকার তারাবি তিনি মদিনার মসজিদে চালু করেছিলেন, লক্ষ সাহাবী তার পিছনে নামাজ পড়েছেন। তা আপনি হযরতে উমরকে মানবেন না এই মৌলবীকে মানবেন? কাকে মানবেন?
এই জন্য বলতেছি, আজকে আমি খুব আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এখানে এসছেন, আল্লাহর ওলিদেরকে আপনি পছন্দ করেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, ইরান থেকে একটা মানুষ দিল্লির জমিনে এসছেন, চিশত এলাকা থেকে, আজমিরি সুম্মা সঞ্জেরি, কথা কন না, সেই মহান অলি যার বেলায়েতের কারণে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির তরিকা অনুযায়ী চিশতিয়া তরিকা, তরিকার নাম কি? চিশতিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সম্রাট আকবরের সময় যদি না আসতেন পৃথিবীতে, তাহলে সম্রাট আকবরের দ্বীন এলাহি আমাদের ধ্বংস করে দিত। ঈমান আল্লাহর ওলিরা ঠেকাইছেন। এই জমিনের মধ্যে ইসলাম এমনি আসে নাই, তাদের উত্তরসূরি আউলিয়া কেরাম তারা এই জমিনের মধ্যে এসে প্রতিকূল অবস্থায় ইসলাম প্রচার করেছেন। ওই মসজিদের সীমানার ভিতরে ঢুকে শান্তিপূর্ণ ফ্যান ঘুরতেছে, এসি চলতেছে, আর আপনি ইসলামের দাওয়াত দিলেন, কথা বুঝেন নাই? কিন্তু এই সমস্ত আউলিয়া ইকরাম পৃথ্বীরাজের সাথে যুদ্ধ হয়েছে, কথা বলেন, তরাইনে যুদ্ধ হয়েছে মোহাম্মদ ঘুরির, এমনি এমনি হয় নাই। বাবা আদম শাহী শহীদ হয়েছেন এই জমিনে, বিক্রমপুরের এই জমিনে, মুন্সিগঞ্জের এই জমিনে। তাদের ইসলাম প্রচার ছিল এমন। সেই রাজশাহীর সামাদ্যম রূপস রহমতুল্লাহর পাশে আরেকজন অলি, আরেকজন বুজুর্গ শুয়ে আছেন। এরা সেই অলি, আল্লাহর অলিকে জবাই করে ফেলেছিল। এই অমুসলিমরা আল্লাহর অলিকে কি করে ফেলেছিল? জবাই। ওদের ইচ্ছা ছিল যে তার লাশটাকে রশি দিয়ে ঠেলে পদ্মা নদীতে ফেলে দিবে, এটা ভেসে যাবে কোথাও। কিন্তু ওই লাশটা মাটিতে যেখানে রাখছে সেখান থেকে কেউ উঠাইতে পারে না। শেষ পর্যন্ত ওরা হাতির পায়ের সাথে তার গলায় রশি দিয়ে হাতির পায়ের সাথে বেঁধে টান দিয়েছে, রশি ছিঁড়ে গেছে, হাতি তাকে লড়াইতে পারে নাই। আমি কি বুঝাবো বাবা আপনাদের? সেই ইসলাম ধর্মের আমরা, যাদের কারণে আজকে আমরা মুসলমান, সেই সিলসিলার উপরে ভিত্তি করে আজকের আমাদের অলিরা সরসিনা দরবার, কতক্ষণ কোন দরবার? সরসিনা দরবার, সরসিনা দরবার, চিশতিয়া, কাদেরিয়া, মুজাদ্দিদিয়া, মোহাম্মদিয়া, কথা কন না, আমরা তরিকা। খাজা মঈনুদ্দিন চিশতিকে বাদ দিয়ে আমাদের জিকির আজকার হয় না, কথা কন না। চিশতিয়া তরিকার সমস্ত অলি বাংলার জমিনে যারা আছে, ফুরফুরা বলেন, সারসিনা বলেন, সবাই কিন্তু ওই চিশতিয়া তরিকা। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি। অতএব সম্মানিত সুধী, আসুন সেই মহান অলি, তিনি তার জীবনে মানুষগুলোকে কালেমা পড়িয়ে আল্লাহর পথে এনেছেন, আমরাও যেন আমাদের মাধ্যমে মানুষকে ইসলামের দাওয়াত দেই এবং নিজেরা নামাজ পড়ি, রোজা রাখি। সামনে মাহে রমজান আসতেছে, রমজান মোবারকে যেন কোন অবস্থায় নামাজ বাদ না যায়। বিশ রাকাত তারাবি পড়বো না আট রাকাত? আবার বলেন কয় রাকাত? আবার বলেন কয় রাকাত? বলবেন আট রাকাত। পিছনে শেষ কাতারে নামাজে ডিস্টার্ব করবো না, প্রথম কাতারে বসবে আর আট আট রাকাত পরে চলে যাবে, জায়গা ফাঁকা করবে, এটা যেন না। নামাজের পরে দোয়া আছে, কবর জিয়ারত করবেন মায়ের বাবা, পার্শ্ববর্তী কবরস্থানে কবর জিয়ারত করবেন, আখিরাত মনে করবেন।